কি দেখে? আমি তো পেছন থেকে Cotton Candy শুধু দেখেই যাচ্ছি। কি দেখছে এত মন দিয়ে, কি দেখছে বাবা? আচ্ছা একটু বসো, ওখানে বসো। ওরে বাবা, ওরে বাবা, শোনা বেটা, শোনা, একটু বসো, একটু বসো। ওই দেখ, ওকে দেখ, এদিকে দেখো বাবা, তুমি আবার কিছু কেটে কুটে দিও না। বসো বসো বসো। আচ্ছা ঠিক আছে, আমি খুলছি, খুলবো খুলবো।
কি হলো? হ্যাঁ, কোথায়? ওরে বাবা, ওরে,
বাপরে, যেন মনে হচ্ছে এখানে বনবাসে পাঠানো হয়েছে।
কি হয়েছে?
আবার জুতো নিয়ে, আবার জুতো, আবার।
কি হয়েছে দেখি? আবার আবার আবার। Leave, leave, good boy, sit, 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 Cotton, sit.
যা, সবার চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, তোকে বাইরে রেখে আমরা সবাই খেয়ে নিয়েছি চা বিস্কিট।
Good boy,
Cotton, আরেকজন তো উঠেই কোলে বসে গেছে।
good boy.
ও তো কোলে বসা ছাড়া আর কোনো ক্যান্ডু, ও ক্যান্ডু,
কারো
হ্যাঁ কোলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি হয়েছে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
আবার আবার না না, ওখানে যেতে আবার আবার আবার। দে দে দে
ওটা মজা পায়, দেখেছো দেখেছো?
দে দে, চটিটা দে, চটিটা দে, চটিটা ছিঁড়ে যাবে মায়ের চটিটা। আরে
ইস, Cotton, Cotton এদিকে এসো, Cotton
কোথায় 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 কোথায়?
দেখেছো? আর এই ক্যান্ডিটা কি করে? হ্যাঁ, ওকে ধাক্কা দিচ্ছে।
Leave, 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 good boy. No, no, very bad. চটি নিয়ে বদমাইশি করছে,
এবার নাও, আস্তে আস্তে নাও,
চটিটা ছিঁড়ে দিয়েছে, চটিটা
আস্তে আস্তে নাও নাও।
ছিঁড়ে দিয়েছে চটিটা, এখন কিছু করবে না।
Good boy. ও বলছে ভালোভাবে কথা বলো, আমি সব করব। এইভাবে ধমকে যদি দাও তাহলে তো উদ্ধার করে দেবো তোমার।
শুনবো না। আরেকজন শুনতে বসেছে হাঁ করে, হা করে শুনছে। ব্যাস এবার তোমাকে ডাকছে। হ্যাঁ,
কি হয়েছে?
যেন যেতে পারছে না সামনে।
কি হয়েছে দেখি?
তোমার কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ঠিক আছে ক্যান্ডু, বসো বসো। ক্যান্ডু সেট।
হ্যাঁ, কি হয়েছে? এ তো ফট করে জাম্প করবে। না, তুমি গুড বয়, তুমি গুড। আচ্ছা আচ্ছা, তুমি গুড।
ও উঠেছে, ও বলছে উরি বাবা রে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমিও গুড। বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
ও আবার এর ছুটি ছাড়া কোনো কাজ নেই।
কিছু একটা লাগে লোক তাড়াতাড়ি।
যা দেখ তো দিদা চা বিস্কিট খাওয়া হয়েছে কিনা, যা দেখে আয়। হুম, সেই দিকে একেবারে জানে কোথায় দিদার ঘর। চললো।